আগামীকাল সরস্বতী পুজো। এই হালকা শীতের আমেজে যে উৎসব বাঙালি মনকে নাড়া দেয় তা হলো সরস্বতী পুজো। তাই প্রতি বছরের ন্যায় এবছরও বিভিন্ন জায়গায় বাগদেবীর পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। আর তারই মধ্যে নজর কেড়েছে জজান সবুজ সংঘের সরস্বতী পুজোর প্রস্তুতি। এই বছর তাদের বিশেষ আকর্ষণ অক্ষরধাম মন্দির, যা গুজরাটের গান্ধীনগরে অবস্থিত। এবছর তাদের এই পুজো 33তম বর্ষে পদার্পণ করতে চলেছে। মূলত এই মণ্ডপটি অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে। নদিয়া জেলার শান্তিপুর থেকে আগত শিল্পীরা এই মণ্ডপ সজ্জার কাজে হাত লাগিয়েছেন। তাদের নিদারুণ হাতের ছোঁয়ায় সেজে উঠেছে এই মণ্ডপ। পুরো মণ্ডপ জুড়ে রয়েছে শোলার কাজ। বিগত 1.5 মাস ধরে এই মণ্ডপ সজ্জার কাজ চলছে। আগত দর্শনার্থীদের জন্য মণ্ডপ সজ্জার পাশাপাশি রয়েছে আরও কিছু আয়োজন। দর্শকদের মনোরঞ্জনের জন্য পুজোর 4 দিন সাংস্কৃতিক সন্ধ্যা ও বিশেষ মেলার আয়োজন করা হয়েছে। এছাড়াও প্রতিমার পাশাপাশি রয়েছে নানা রকমারি আলো ও বাজনার বিশেষ আকর্ষণ।
আমাদের 33তম বর্ষ।
কি ভাবনা রয়েছে আমাদের?
ভাবনা হচ্ছে আমাদের গুজরাটের গান্ধীনগরের অক্ষরধাম মন্দির।
মূলত কী কারণের জন্য আপনারা এই থিম ফুটিয়ে তুলছেন?
থিমটা ফুটিয়ে তুলছি লোকাল মানুষ যারা অত দূর গিয়ে মন্দিরটা দেখতে পারে না, সেটা ছাড়াও সমস্ত মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সকলকে এক জায়গায় জড়ো করার উদ্দেশ্যে আমাদের এই মন্দির প্রতিস্থাপন।
কীভাবে ফুটিয়ে তুলছেন এই মণ্ডপ সজ্জা?
আমাদের মণ্ডপটা 80 ফুট চওড়া, 60 ফুট হাইটের মধ্যে বাঁশের উপরে বিভিন্ন রকম ফর্মের কাজ করে সমস্ত দেবদেবীর মূর্তি স্থাপত্য সহ এখানে টোটালটাই ফুটিয়ে তোলা হবে।
এছাড়া কী কী আকর্ষণ রয়েছে আমাদের?
এখানে আকর্ষণ আছে, আপনি যখন এখানে প্রতিমা দেখতে পাবেন, 5 দিন এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম হবে সেখানে, এবং অনেক বড় মেলার দোকান বসবে, সঙ্গে বিসর্জনে অনেক রকম আকর্ষণ আছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম কাশীনাথ ব্যানার্জি, আমি সবুজ সংঘের সদস্য।
প্যান্ডেল ছাড়াও যে প্রতিমা মূর্তি আছে আমাদের সরস্বতীর, এছাড়াও যে এটা অক্ষরধামটা তো স্বামীনারায়ণজির স্মৃতি উদ্দেশ্যে, সেহেতু স্বামীনারায়ণ দেবের মূর্তিটাও আমাদের প্যান্ডেলে থাকবে এবং এছাড়াও যে অক্ষরধামে যেসব মূর্তিগুলো থাকে সেগুলো সবই থাকবে।
দেবদেবী যে সমস্ত মূর্তিগুলো রয়েছে?
হ্যাঁ, দেবদেবীর যে সমস্ত মূর্তিগুলো রয়েছে ওগুলো সবই থাকবে।
তো কীভাবে ফুটিয়ে তুলছেন এই মণ্ডপ আপনাদের?
আমাদের এই মণ্ডপটা আপনারা দেখতেই পাচ্ছেন যে ফোমের কাজ আছে, তারপরে থার্মোকল কেটে যে দেবদেবীর মূর্তিগুলোকে বানানো হচ্ছে। এছাড়াও যে ডেকোরেশনের মাধ্যমে যে রং টং দিয়ে যেসবগুলো করা হচ্ছে ওর মাধ্যমে ফুটিয়ে উঠছে। এছাড়াও লাইটিংয়ের মাধ্যমে খেলানো হবে প্যান্ডেলটাকে।
লাইট সজ্জা এবং কি প্রতিমাতে কি আকর্ষণ রয়েছে এবছর?
কিসে বলুন?
প্রতিমা এবং লাইট সজ্জাতেও কি আকর্ষণ?
হ্যাঁ, প্রতিমা এবং লাইট সজ্জাতেও আকর্ষণ রয়েছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অমিত রায়, আমি একজন সদস্য ক্লাবের।